এই চারটি অঙ্ক যদি তোমরা বুঝতে পারো তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন সহজেই করতে পারবা। আর যোগ বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তনের এই নিয়মটা তোমাদের অবশ্যই জানতে হবে। কোন নিয়ম? যে একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই বসে এবং অঙ্কটা যোগ করতে হবে। আর একটার সামনে যোগ আর একটার সামনে বিয়োগ থাকলে বিয়োগ করতে হবে এবং বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামাতে হবে। এই কথাটুকু যদি তোমরা মনে রাখতে পারো তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তনে তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখেন এখানে প্লাস টেন প্লাস থ্রি, এখানে দুইটি অঙ্কের সামনে একই চিহ্ন রয়েছে, তাহলে চিহ্ন আমরা সেটাই নামাবো এবং অঙ্ক দুটা কি করব? যোগ করব। তাহলে দশ আর তিন যোগ করলে কত হবে? তেরো। এবার এই ক্ষেত্রে দুই নম্বর অঙ্কটা দেখেন, মাইনাস টেন মাইনাস থ্রি, একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন রয়েছে, তাহলে চিহ্ন সেটাই নামবে এবং অঙ্কগুলো যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত হয়? তেরো। কি কথা বোঝা গেছে? এবার দেখেন প্লাস টেন মাইনাস থ্রি, অর্থাৎ একটার সামনে যোগ এবং একটার সামনে বিয়োগ রয়েছে। যখন একটার সামনে যোগ এবং একটার সামনে বিয়োগ থাকবে তখন আমাদের বিয়োগ করতে হবে এবং বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্নটা নামাতে হবে। তো বড় অঙ্কের সামনে কি রয়েছে? প্লাস, তাহলে আমরা কি নামাবো? প্লাস। আর একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস রয়েছে, তাহলে আমরা বিয়োগ করব। তাহলে দশে থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে কত হবে? সেভেন। অনুরূপভাবে দেখেন এখানে মাইনাস টেন প্লাস থ্রি, একটা সামনে মাইনাস একটা সামনে প্লাস, তো বড় বিয়োগ করতে হবে, বড় অঙ্কের সামনে মাইনাস রয়েছে এজন্য আমরা মাইনাস চিহ্ন নামাবো। তাহলে এখন সাত থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে কত হবে? সেভেন। কি বুঝতে পারছেন? এই নিয়মটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আপনাদের যোগ বিয়োগের ক্ষেত্রে চিহ্নের যে পরিবর্তন কখনো ভুল হবে না। Thank you very much. আসসালামু আলাইকুম।